মাত্র 5 মিনিটে শিখুন এই ধরনের কাজ। Bugatti versus Ninja H2R। তো যারা বুগাটির ফ্যান আছে তারা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর যারা নিনজা H2R লাভার তারা একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও। এই ধরনের শর্ট ভিডিও বানিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করুন। তো বেশি ফাট না বকে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম চলে যেতে হবে আমাদের ইমেজ সার্চ অ্যাপ্লিকেশনে। তারপর এখানে একটা ব্যাকগ্রাউন্ড সার্চ করে একটা সুন্দর দেখে ব্যাকগ্রাউন্ড বেছে নিতে হবে। তো তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা ডাউনলোড করতে পারো। তারপরে এখানে বাইক বা কারের নাম লিখে PNG download করে নিতে পারো। তো আমার কাছে অলরেডি সবকিছু ডাউনলোড রয়েছে, তাই আমি আর নতুন করে করলাম না। তারপর সরাসরি চলে যাবো আমরা CapCut অ্যাপ্লিকেশনে। তারপর একটা সুন্দর দেখে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবো। তারপরে এখানে একটা সুন্দর দেখে ফ্রেম অ্যাড করে নেবো, যেটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তারপর PNG গুলোর মধ্যে থেকে যে কোনো একটা PNG select করে নিলাম। তারপর আমরা দ্বিতীয় PNGটাও অ্যাড করে নেব। তারপরে আমরা কার আর বাইকের নামগুলো লিখে অ্যাড করে নেব। এরপর আমি আমার চ্যানেলের নামটা এখানে লিখে নেব। তারপর মেন কাজ যেটা আমাদের করতে হবে সেটা হলো ভয়েস ওভার। তো আমরা এখান থেকে একটা হালকা করে ভয়েস ওভার করে নেব। Bugatti versus Ninja H2R। তো এমন করে আমরা সবকটা স্ক্রিপ্ট বলে নেব। তো ভিডিওটা বেশি লম্বা না দেখানোর জন্য আমরা ভিডিওগুলো সবকটা একবারে স্ক্রিপ্ট করে নেব। তো আমাদের সবকটা স্ক্রিপ্ট বলা হলো কমপ্লিট। তারপর আমরা স্ক্রিপ্টের বাকি অংশগুলো এক এক করে কাট করে নেব।
তারপরে ভয়েসে আমরা সাউন্ড এফেক্টস অ্যাড করব। তোমাদের এখানে যে এফেক্টসটা ভালো লাগে সেই এফেক্টসটা তোমরা এখানে অ্যাড করে নিতে পারো। তো এখানে আমি আমার মন পছন্দ মতো একটা সাউন্ড এফেক্টস অ্যাড করে নিলাম। বাকি ভিডিওটা দেখার জন্য পার্ট 2 কমেন্ট করো।